খিসাল, খবরদার, লা তানকিহু সিত্তাতা নিসা, ছয় শ্রেণীর মহিলাকে খবরদার বিয়ে করবা না। 1 নম্বর হলো আন্নানা, নম্বর 2 হলো মান্নানা, নম্বর 3 হলো হান্নানা, নম্বর 4 হলো হাদ্দাকা, নম্বর 5 হলো বাররাকা, নম্বর 6 হলো সাদ্দাকা। কয়টা হইছে বলেন তো? আন্নানা, মান্নানা, হান্নানা, হাদ্দাকা, বাররাকা, আর এটা হলো সাদ্দাকা। কয়টা হইছে কন তো? বলবো, কয় হুজুর কি বিদ্যা যে পড়লেন, মন্ত্র কিছুই বুঝলাম না। মন্ত্র না, ভালো করে বুঝেন। মুরব্বীরা মনে করছেন হুজুর দেখি যুবকদের কথা বলতেছে, আমরা যাই, চলে যাই। না, আপনাদেরও তো নাতিপুতি আছে, বিয়ে দেয়া লাগবে না? এই ছয় শ্রেণীর মহিলাকে বিবাহ করা যাবে না। 1 নম্বর আন্নানা, বেশি বেশি ওজর পেশ করে খালি, কাসিরুল ওজর, বেশি বেশি ওজর পেশ করে, কয় ব্যথা, এখানে ব্যথা, জ্বর আইছে, তুমি দূরে থাকো, আইসো না কাছে, বুঝেন নাই? খালি ওজর আর ওজর। 1 নম্বর কাজ। নম্বর 2, মান্নানা, স্বামীকে কিছু দিয়েই খোঁটা দেয়। আমার বাপের বাড়ির থেকে হুন্ডা আনছো, কথা সাইজ করে বলো, কিন্তু খবর আছে, আছে না? হ্যাঁ, কিছু দিয়েই খোঁটা দেয়। আরে পুরুষ তত্ত্বাবধায়ক, পুরুষ হলো পাহারাদার। যদি আপনি তাকে খোঁটা দেন তাহলে তত্ত্বাবধায়কের এই মান সম্মানের চেয়ারটা ভেঙ্গে পড়ে, তখন আর সে গোলাম হয়ে যায়, মানুষ থাকে না। কি কন, ঠিক কিনা? এই জন্য যারা খোঁটা দেয় স্বামীকে কিছু দিয়ে, ওই মহিলা খবর আছে, এরে বিয়ে করা যাবে না। এখন আপনাদের প্রশ্ন আগের থেকেই আসছে, হুজুর এটা বিয়ে করার পরেই না জানা যাবে, আগে কেমনে জানবো? বলতেছি বলতেছি বলতেছি, দাঁড়ান। আমাদের কাজ তো শিক্ষকতা, ছাত্রদের পড়ানো। অতএব যেই প্রশ্ন আসবে ওটা আমরা বুঝি যে প্রশ্ন হতে পারে, জবাবও ইনশাআল্লাহ হবে। দোস্তরা আমার, হান্নানা, হান্নানা মানে হলো যে স্বামীর ঘরের সন্তানরা দেখে না, তার আগের ঘরের সন্তানকে বেশি মায়া করে। মানে অনেকের তো বউ মারা যায়, যায় না? তিন সন্তান রেখে বউ মারা গেছে, এখন বিয়ে করা দরকার। অনেক জায়গায় আছে সন্তান বিয়ে করতে দেয় না, বাপরে কয় বিয়ে করলে তোমারে জবাই করব। আছে না নাই? আছে। আরে এটা কি? বিয়ে দরকারি জিনিস, এটা করতে হবে। এ কতদিন থাকবে? 45 বছর বয়স, 50 বছর বয়স, দেড় ব্যাটারি কোথাকার, বিয়ে দিয়ে দাও। সন্তানদের উচিত বিয়ে দিয়ে দেয়া, সমাজের উচিত এই পৌরের বিবাহের ব্যবস্থা করা, নিজেরও বিবাহ করা দরকার। কারণ এক বছর কেমনে স্ত্রী ছাড়া থাকবে, এটা তো আমাদের কল্পনায় আসে না জিন্দিগিতে। তিন চিল্লা থাকা যায় না, এক চিল্লা থাকা যায় না, এক বছর বিবাহ ছাড়া থাকে এরকম কোন মুসলমান পুরুষ কষ্ট। যদি এরকম কোন পুরুষ থাকে এক বছর স্ত্রী ছাড়া থাকে, একবারে খাঁটি ইমানদার, চরিত্রবান, খুব ভালো মানুষ, তাহলে খবর দেন, আমি তার মুরিদ হব ইনশাআল্লাহ।
বুঝেন ভালো করে দোস্তরা আমার, অসম্ভব। এখন বিয়ে করবে, কারে বিয়ে করবে? কয়, তিন চারটা বাচ্চা রেখে যার স্বামী মারা গেছে ওইটারে। এইখানে এসে স্বামীর সন্তানকে দেখে না, নিজের সন্তানের ওখানে সব পাচার করে, স্বামীর ঘরের সম্পদ সব বাড়িতে পাচার করে। এমন দুই একজন মহিলা আছে না নাই? দোস্তরা আমার, এটা হলো হান্নানা। নম্বর 4, হাদ্দাকা। হাদ্দাকা মানে হলো যখন কোনো দামি জিনিস দেখে, ভালো ভালো জিনিস কেনার জন্য স্বামীকে বাধ্য করে, স্বামীর শক্তি নাই, তারপরে বাধ্য করে। যখন বাধ্য করে, তিরস্কার করে, স্বামী তখন হাজি হলেও পাজি হয়ে যায়। যদিও হয় ইঞ্জিনিয়ার, ঘুষ খেয়ে হয়ে যায় বিশ্ব গাদ্দার। কি বলেন, ঠিক কিনা? নম্বর 5, বাররাকা কাসিরাতুন নজর ইলার রিজাল। পুরুষ দেখলেই খালি তাকায়, এমন ভাবে সাজে পুরুষরা যেন আমার দিকে তাকায়, হ্যাঁ এদিক ওদিক তাকায় থাকে। যদি কোনো মানুষ যায়, যদি দেউড়ির বেড়ার কাছে আসা সম্ভব না হয়, তাহলে বেড়া ফাঁকা করে অথবা জানালার পর্দা সরায় দেখে। এমন দুই চারজন মহিলা মনে হয় সখীপুরে নাই, আছে? আমাদের পাবনা আছে ভাই। দোস্তরা আমার, বাররাকা। নম্বর 6, সাদ্দাকা। সাদ্দাকা মানে হলো ফসল মান্তিক, গালি দিয়ে কথা বলে, কথায় কথায় গালি দেয়, উল্টাপাল্টা কথা বলে, যার মুখ খারাপ, জবান খারাপ, নাপাক থাকে, এই মহিলাকে সাদ্দাকা বলা হয়। ও দোস্ত, এখন আপনাদের প্রশ্ন, হুজুর, এগুলো বিবাহের পরেই নেই জানা যায়, আগে কেমনে জানবো? ওখানে গিয়ে তালাশ করবার যুবক, বিবাহ যখন করতে চাও, নিজের মাকে, নিজের বোনকে পাঠাবা আগে, খোঁজ নিক ভালো করে তাদের বংশের মধ্যে এই ধরনের অভ্যাস আছে কিনা। এই ধরনের অভ্যাস যদি কোনো মহিলার মধ্যে থাকে, তার মার মধ্যে, দাদির মধ্যে, বোনের মধ্যে, খবরদার, খবরদার, এই ধরনের মহিলাকে বিবাহ করবা না। আগের থেকে একটু পাঠাও, নিজেরাই তো চয়েস করে নিয়ে কোর্টে হাজির হয়ে যাও, জুতার বাড়ি খাবা কয়দিন পর। দোস্তরা আমার, করছে এই জন্য যারা করে ফেলেছে, আম্মু জানদেরকে বলে, আম্মু জান, এই অভ্যাসগুলো খারাপ, এই অভ্যাসগুলো ত্যাগ করে আম্মা জান আয়েশার মতো চরিত্রবান হয়ে যান, বলেন না আমিন। মেয়ে দেখতে, বউ দেখতে পাঠাবা, নিজের মাকে পাঠাও, বোনকে পাঠাও, খবরদার ভাবিকে পাঠায়ও না। কেন? ভাবি যদি তোমার সাথে ভালো সম্পর্ক হয়, কোনোদিনও ভাবি চাবে না সুন্দরী একটা মহিলা আমার দেবরের বউ হোক। কি আবার খালা আর ফুফুরেও পাঠায়ও না। কেন? তার যদি কালো কোনো মেয়ে থাকে, ভালো ছেলের সাথে দেওয়ার জন্য লাইন লাগাবে, এই জন্য এরাও ভালো বউ চয়েস করবে না। এই জন্য নিজের মাকে পাঠাও, বোনকে পাঠাও। মেরকাতের মধ্যে, আশিয়াতুল লুমাতের মধ্যে, কিতাবুন নিকার হাশিয়ার মধ্যে পুরো এই ঘটনা আছে।
পাপড়ি টিভি, হক্কানি ওলামায়ে কেরামের মুখপাত্র।